সবাই ভালো আছো? হ্যাঁ, বসো বসো বসো। বৃষ্টি না অনেক? এই অমর দাঁড়াও, আজকে অনেক বৃষ্টি, সকালে প্রচন্ড বৃষ্টি, সেই বৃষ্টি উপেক্ষা করে আমরা বিদ্যালয়ে আসছি না, ধন্যবাদ। হ্যাঁ, এই দাঁড়াও, তুমি দাঁড়াও, কেমন আসছে? দেরি থেকে বৃষ্টির জন্যে, বৃষ্টির জন্যে তোমার আম্মু রান্না করতে দেরি হয়েছে, তাই একটু পরে এসো। আচ্ছা ঠিক আছে, বসো, কথা নাই ভাই, বসো বসো, ঠিক আছে। আমরা কি শিখেছিলাম মনে আছে প্যাটার্ন? হ্যাঁ, এই প্যাটার্ন 2 4 6 8, 2-এর পরে 4, 4-এর পরে 6, 6-এর পরে 8। মিথিলা দাঁড়াও, 2-এর পরে 4, 4-এর পরে 6, 6-এর পরে 8। এখানে প্রথম সংখ্যা 2, তারপরে কত করে বাড়ছে? 2-এর পরে 4, তাহলে 4-এর পরে 6, কত করে বাড়ছে না কমছে? কত করে বাড়ছে? 2-এর পরে 4 কত করে বাড়ছে? বলো বলো, কত করে বাড়ছে? 2-এর পরে 4, 4-এর পরে 6, 6-এর পরে 8, তাহলে কত করে বাড়ছে? না বসো, তুমি বলো তো কত করে বাড়ছে? 2 করে। ওদের ধন্যবাদ একটু সবাই, 2 করে না। দেখো আজকে আমরা শিখাবো প্যাটার্ন খুঁজে বের করি। এই অমর, এই খেয়াল করো, প্যাটার্ন খুঁজে বের করি। এই যে 1 করে বৃদ্ধি মানে বাড়ছে, 2 করে কমে মানে কমছে, 3 করে বৃদ্ধি মানে বাড়ছে, 5 করে কমে মানে কি কমে, 1 করে বাড়ে বৃদ্ধি, 5 থেকে 10 পর্যন্ত আমরা এই এখানে খুঁজে বের করবো যে 1 করে বাড়ছে, 1 করে বাড়ছে, 5 থেকে 10 পর্যন্ত কোথায় আছে। আমি একটা করে দেখাবো, বাকিটা তোমরা বলবা, ঠিক আছে? আসো, ওই পিছনে বসো। 1 করে বাড়ছে, 1 করে, দেখো কোথায় আছে, কোন পর্যন্ত? 5 থেকে 10। এই দেখো, এই যে খেয়াল করো, বসো, এক বসো, 5 থেকে 10, 5 6 7 8 9 10, একটা গোল দেবো। খেয়াল করো, এরপরে টাকা আমরা গোল দিচ্ছি, এটা বইতে করা আছে। এই 5 থেকে 10 পর্যন্ত খেয়াল করো, এখানে কিন্তু 1 করে বাড়ছে, কত করে বাড়ছে? 1 করে। এই না বসো বসো। এই দেখো 5 6, 5-এর পরে 6, তার মানে কি 1 করে বাড়ছে না? 5-এর পরে, হ্যাঁ অমর, 5-এর পরে 6, কত করে বাড়ছে? এই যে 1 করে বৃদ্ধি মানে বাড়ছে, 1 করে বাড়ছে, সারা 1 করে বাড়ছে, 1 করে বাড়ছে। এই যে 5 থেকে 10 মধ্যে 5 6 7 8 9 10, 5-এর পরে 6 মানে কি 1 করে বাড়ছে না? এবার আমরা এটা হয়ে গেল। দেখো 2 করে কমে, 38 থেকে 40 খুঁজে বের করতে হবে। 2 করে কমে, 2 করে কমে, 2 করে কমবে, 38 থেকে 48 থেকে 38, 48 থেকে 48, এই 48, 48 থেকে 46, কমছে না? দেখো 48 46, 2 কমে না বাড়ে?
কমে। 48 থেকে 46, 48 থেকে 46 কমছে না বাড়ছে? দাঁড়াও, কত কমছে? 2 করে কমছে। এই বে আট তুমি দাও, 48 46, 48 থেকে 46 কমছে না বাড়ছে? কত কমছে? 2 করে। ভেরি গুড, ওরে ধন্যবাদ দাও জোরে করে। এই যে 48 থেকে 46, এই বলছে 48 থেকে 38 2 করে কমে, এটা খুঁজে বের করতে হবে। 48, 46, 44, 42, 40, 38। আমাদের এই 38 পর্যন্ত, তাহলে এটা কম দেবো আমরা। ভালো করে লক্ষ্য করো, এই যে গোল দিচ্ছি দেখছো, প্রত্যেকে লক্ষ্য করো, 48 থেকে 38 পর্যন্ত 2 করে কমে। এই ভাই 48 থেকে 38 2 করে, এই যে 48, 46, 44, 42, 40, 38। এরপরে এর আগে ছিল কি 1 করে বৃদ্ধি বাড়ছে, দেখো 5, 6, 7, 8, 9, 10, 1 করে বাড়ছে না, 1 করে বাড়ছে। 5-এর পরে 6 মানে কি 1 করে কমছে না বাড়ছে? এই রাবি বলো, রাবি 5-এর পরে 6 ওই যে গোল দিছি, 1 করে বাড়ছে না কমছে? বাড়ছে। ভেরি গুড, খুব ভালো, আমরা বুঝছি না। তাহলে এই দেখো 1 করে বৃদ্ধি, বৃদ্ধি মানে কি? বৃদ্ধি অর্থ কি বলতে, কে বলতে পারবে? বলো সাকিব, বলো বৃদ্ধি অর্থ কি? বৃদ্ধি, বৃদ্ধি, এই যে 1 করে বৃদ্ধি মানে কি? কে বলতে পারবে? হাত করো। এই আবার বলো, বৃদ্ধি অর্থ কি? বাড়া। ভেরি গুড, ওর জন্য একটু ধন্যবাদ দাও। আচ্ছা 1 করে বৃদ্ধি মানে 5 থেকে 10, এই দেখো করো 5, 6, 7, 8, 9, 10, 1 করে বৃদ্ধি বাড়ছে। এবার 2 করে কমে, 2 করে কি কমে, 2 করে কমে। এই মারিয়াম 2 করে কমে, 48 থেকে 38, খেয়াল করো 48, 46, 44, 42, 40, 38 পর্যন্ত 2 করে কমছে। এবার 3 করে বৃদ্ধি, এটা কিন্তু একজনে দেখাতে হবে, যে পারবে আমাকে দেখাবে এখানে আসে। 3 করে বৃদ্ধি, বৃদ্ধি মানে বাড়ছে, বাড়া। 9 থেকে 24, কে পারবে খুঁজে বের করতে? 9 থেকে 24 পর্যন্ত 3 করে বৃদ্ধি। 9 থেকে খুঁজে বের করো, 9 থেকে 24, 9 থেকে এখানে আসো, 9 থেকে 24 আসো, দেখা দাও, বাবা ধরো, বাবা ধরো, 9 থেকে 24 বাইর করো, দাও, খেয়াল করো, দেখো, দেখাও, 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 9, 12, এই যে 9, 12, 9-এর পরে 12 না, 3 করে বাড়ছে, 9-এর পরে 12, 9, 10, 11, 12, এই যে একটা, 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 মোট 3 করে বাড়ছে। তাহলে 9-এর পরে 12, ভেরি গুড। 15, 18, 21, 24। ওরে জোরে একটা ধন্যবাদ দাও, জোরে।
এই যে 9-এর পরে 24, এখানে এই যে 3 করে বাড়ছে তো, 3 করে বৃদ্ধি পাচ্ছে। 9-এর পরে 12, 12 মানে কি? এই 9-এর পরে 12, 9 10 11 12 3, 12 থেকে 15, 15 থেকে 18, 18 থেকে 21, 21 থেকে 24। এবার দেখি কে খুঁজে বার করতে পারে। এটা হইলো, এটা হইলো। এবার 5 করে কমে 50 থেকে 40, কে খুঁজে বার করতে পারবা? শাহানা, এদিকে লক্ষ্য করো। 5 করে কমে 50 থেকে 40, 5 করে কমে, আমার একটু উঠো দাও। 5 করে কমে, 5 করে কমবে 50 থেকে 40, 50 খুঁজে বের করো। কোথায় 50 আছে? এই যে না, তুমি দেখাও, সে দেখাও, 50 থেকে 40, দেখাও ভালো করে। হয় নাই, আর একটা সুন্দর দেখাও। 50 থেকে 40, হ্যাঁ, না হয় নাই, দেখা যাও, দেখা যাও, আসো। হাফসা আসছে, হাফসা আপা দেখাবে, যাও। 50 থেকে 40, 5 করে কমে, বাবা ধরো, দেখাও তো, দেখাও। 50 থেকে 40 কমছে, 5 করে কোথায় আছে? আর কই? Good, very good. এই দেখো, এই যে 50 থেকে 40, 5 করে কমছে, 50-এর পরে 45, মানে 5 করে কমছে, 45-এর পরে 40, 5 করে কমছে। আমরা কি বুঝছি সৌরভ? বুঝছো? আবার 1 করে বৃদ্ধি 5 থেকে 10 পর্যন্ত, এই যে 5 থেকে 10 পর্যন্ত, 5, 6, 7, 8, 9, 10। আবার দেখাচ্ছি আমি, 2 করে কমে 48 থেকে 38, এই যে 2 করে কমে 48, 46, 44, 42, 40, 38, 2 করে কমে। 3 করে বৃদ্ধি 9 করে 24, 9 থেকে 24, 3 করে, এই যে 9 থেকে 12, 12 থেকে 15, 15 থেকে 18, 21, 24। এরপরে 5 করে কমে 50 থেকে 40, এই যে 50, 45, 40, 5 করে কমে। আমরা কি বুঝছি? হ্যাঁ বুঝছি? এই সুস্মিতা, করো। এই যেখানে তিনটে চারটে অপশন আছে, 1 করে বৃদ্ধি, 2 করে কমে, 3 করে বৃদ্ধি, 5 করে কমে, ঠিক না? ওকে, দেখা হবে আমাদের আর একদিন। কেটে দেবো।